নে-শা ইস্যুতে রাজ্য সরকারকে তোপ দাগলেন প্রবীণ কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানালেন জেগে না ঘুমানোর জন্য। কি বললেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়, দেখুন।
জেগে ঘুমায় তাকে জাগানো যায় না। এই সরকারের সবাই জানে এই যে নেশা সারা TRIPURA রাজ্যে বিস্তার লাভ করেছে, এটা কেন করেছে, কারা করছে, রাঘব বোয়ালরা এটা জড়িত, সরকার পক্ষে সরকার আশ্রিত রাঘব বোয়ালরা, বিভিন্ন শ্রেণীর নেতারা এটার সঙ্গে জড়িত, কমিশন পাচ্ছে, কাটমানি পাচ্ছে। সুতরাং সরকার ইচ্ছা করলে আমি অনুরোধ করব হোম মিনিস্টার বা মুখ্যমন্ত্রীর কাছে যে যারা প্রকৃত দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।